মেলার মধ্যে আলু পটল বিক্রি হচ্ছে।
আমার বাবার টাকায় খেয়ে।
আর পাশে একটা মশাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস।
তুমি কি কাঠ ফড়ি?
তুই নাকি ফ্রিতে নিয়ে পালাবি এখান থেকে? বল।
এই দাঁত খোবড়া, এই গোবরা, এরম
রাজধানী ট্রেন কুড়ি টাকায় বিক্রি হয়ে যাচ্ছে।
লক্ষ্মীকে নিয়ে খেয়ে নেবে।
বাবা লাগছে তোকে।
আমার কথা বক্তব্য হাই ভিডিও হয়নি।
হ্যালো সবাইকে, প্রচেষ্টার ভ্লগসে সকলকে স্বাগত। আমি সঞ্চিতা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার সাথে আছে কিরণ।
রাহুল, হ্যাঁ আরো বাকিরা জয়েন হবে।
হ্যাঁ, আমরা আজকে মাকড়চন্ডীতলার মেলায় যাব ঘুরতে।
আজকের ভিডিওটা কোথায় যাবো? কিরণ আমাদেরকে কি খাওয়াবে?
জিলিপি, জিলিপি, বাদাম,
কি খাবে? না জিলিপি আমি খাবো না, না
ওর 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 মনটা আড়াই পেঁয়াজ, ওই জন্য পেঁয়াজ ওলা মন বলেও আমাদেরকে খাওয়াবে।
পেঁয়াজ জিলিপি খাবে।
চলুন।
চলো, এই যে আমরা এখন মেলায় ঢুকে পড়েছি।
আগের দিন দেখেছো?
এরা ঝগড়া করতে করতে আছে কিরণটা।
হ্যাঁ, মেলার মধ্যে আলু,
মেলার মধ্যে এখানে আলু পটল বিক্রি হচ্ছে, আর বলতে বলতে ধাক্কাও খাচ্ছে।
এই যে সামনে আলু পটল, আমি দেখ দেখতে পাচ্ছি ওইখানেই আছে।
এই যে দেখাও আলু পটল বিক্রি হচ্ছে, দেখাও।
আলু পটল দেখতে দেখতে মেলার ঘুঁতা খেতে খেতে মাকে নমস্কার করতে এসেছি। কিরণ আন মোনা পাগলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর অন্যের জুতো পরে পালাচ্ছে।
হ্যাঁ, যেটা খুব দরকার। না মোটেই না, এটা আমারই জুতো। না জুতোটা দেখাবি না, জুতোটা দেখাবি না, অনেক হিল। ঠিক আছে, আমার কি দরকার করার আছে, আমার যেটা ঠিক আছে।
কি
আমি একটু ছোটখাটো বলে
এত মোটা হয়ে গেছিস কি করে?
আমার বাবার টাকায় খেয়ে মা করছে কিনা রে।
তুই নিজেই তো একটা এত বড় হাতি, আর পাশে একটা মশাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস।
তুমি কি কাঠ ফড়ি?
খাবি ওগুলো?
হ্যাঁ, হাওয়াই মিঠাই পাওয়া যেত আমাদের ছোটবেলায়, কিন্তু এখন সেটা কি হয়ে গেছে?
বুড়ির চুল,
না না, হ্যাঁ বুড়ি ছিল বলতো।
ও তুই কি বললি?
বুড়ির চুল।
ও আমি অন্য কিছু শুনলাম।
এখন কি বলে ওগুলোকে? Cotton candy.
ইংরাজির বা
ইংরেজদের খাবার, ইংরেজদের খাবার আমরা খেতে পারবো না।
হ্যাঁ না, আমরা সেই আমরা সেই এই খেতাম বল, বুড়ির চুল।
তো খেতে গেলে আমাদেরকে ইংরেজ বংশে জন্মগ্রহণ করতে হবে। হ্যাঁ, আমরা সুন্দরবনে যার বিয়ে হয়েছে।
আর তো মেয়ে কত বড় হয়ে গেছে,
সুন্দরবনে যার বিয়ে হয়েছে।
তাও কিনে দেবে আমাদেরকে একটা করে।
এই যে এই আংটিগুলো কিনে দাও।
ওইগুলো তো ভালো, ওইগুলো
হ্যাঁ, ওগুলো আবার ঘুঙরু বাজবে গো। হ্যাঁ, ওগুলো বাজে। গোবরা গোবরা এরম ছবি তুলবে।
কি কি খবরা?
বলছি তুমি তো একটা ভুল করে আমার একটা ভালো ছবি তো তুলে দিতে
না কি খবরা?
দাঁত খোবড়া।
পারো আমার।
একবার দেখা দাঁত খবরাটা।
না আর নয়, আমার এমনি দাঁত খোবড়া, হাসলে এই দাঁত বেরিয়ে যায়। দাঁত খোবড়া করা কি আছে?
কিছু খাবো আমরা, না কিছু কিনে দেবে।
আমি না থাকলে কি যে হতো।
আমি একটা খুন্তি কিনবো, আমার মামাকে টাকা দিয়েছে।
খুন্তিটা দিয়ে তোকে মারবে।
না না না,
উল্টো দিকে আছে ম্যাজিকের দোকান। আমি ভাবছি ওখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটা ম্যাজিক কিনবো, কিনে দাঁড়া পঞ্চাশ টাকার ম্যাজিক কিনবো, কিনে এখানে কুড়ি টাকার স্টল বসাবো, যে ম্যাজিক দেবে কুড়ি টাকা করে, ব্যবসা ব্যবসা।
জীবনটাই ম্যাজিক হয়ে যাচ্ছে আবার কি? জীবনটাই ম্যাজিক হয়ে যাচ্ছে, তুই আবার ম্যাজিক কিনবি।
ম্যাজিকের দোকানটা দেখি
এই দেখ, এই দেখ, এই দেখ।
ভালো লাগে আমার, খুবই ভালো লাগে।
বলো কি এখানে কি
তুই নাকি ফ্রিতে নিয়ে পালাবি এখান থেকে,
কি কি ফালতু, আমাকে প্রতিবার চোর প্রমাণ
কি বলছে?
চুরি করে নিয়ে চলে যাবি?
করে।
কি বাবা, এইসব উল্টো পাল্টা রটাবি না, কি জ্বালা। ও একটা করে কিনে, রাহুল একটা করে কিনে দেবে।
হ্যাঁ, তুমি একটা করে কিনে দেবে আমাকে।
শুনলাম তো কিরণ চুরি করে নিয়ে যাচ্ছে।
দোকানের সামনে
এর আগে অনেকগুলো দোকান থেকে নিয়েছিস।
যা বলি আবার
এই দেখ একটা জিনিস দেখ, ওইখানে আমরা যে হলুদ রঙের যে বেলুনটা দেখতে পাচ্ছি, এই মুখটা, এই মুখটা দেখ,
একই দেখতে, সেম দেখতে, এটাই
সেম হ্যাঁ কি না?
আমি ছাড়া তোমার কোনো কন্ট্যাক্ট নেই।
না।
আমাকে ওকে আমাকে নিয়ে পড়ে
ওই জন্যই ওকে ওই জন্যই আনা হয়েছে যাতে ওকে স্প্রে করা যায়।
আবার আবার দুর্ভাগ্যবশত এই বাজে স্কুলটাতে প্রবেশ করছি, কিছু মনে করবি না।
এই দূরা তুই, এই দূরা তুই।
জীবনে অনেক পাপ করেছি, কিন্তু কি স্পাইরাল পাটাটো নাকি ও আমি খাবো না।
এমন সময় একদিনের ঘটনা।
কিন্তু একটা ব্যবসা খুলতে পারি, এটার বহু লাভ আছে, লাভ প্রচুর লাভ আছে এটার, কি ব্যবসাটা খোলা যেতে পারি, কিন্তু আমি নিজে খাবো।
এই লোকটা দেখছে, লোকটা দেখছে আমরা কথা বলছি ওদের সম্পর্কে।
কি বলিস?
একদমই
আরে হ্যাঁ,
কে তুই ভয় পাচ্ছিস কেন ক্যামেরার সামনে আসতে? তোর কি
নোংরামি করেছে তো কোথাও না সমাজে, ওই জন্য ভয় পাচ্ছে। এই চরিত্রহীন ছেলে একদম। কে তুই তো? তুমি চরিত্রহীন ছেলে তাই তো?
এত নড়লে কি করে হবে?
হ্যাঁ, কোথায় গেছিলি? আমি ঘুমোই না রাতে,
ওই জন্য বলছি, তুমি এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমাতে পারো?
ঘুমোই না তো।
নিশাচর প্রান্তে রাতে রাতে ঘুরে বেড়াও।
এন্টার তুই এর ওর বাড়িতে খেয়ে আসছিস ভালোই।
হ্যাঁ, আমি একদিন মটন খেয়ে এসেছি।
হ্যাঁ, ঝেড়ে খেয়ে এসছিস।
হ্যাঁ,
আমি একটা খুন্তি আর একটা ছুরি কিনেছি, ছুরিটা দিয়ে যাকে দেখতে পাবো গলা কাটতে কাটতে যাবো।
হ্যাঁ, কিরণ একটু আগে বেরিয়ে গেছিল, কিরণ একটু আগে বেরিয়ে গেছিল, বেরিয়ে গিয়ে একটা গেছিল, কিন্তু একটা ছেলের সঙ্গে একটু একটা দেখা করলো না কি করলো।
হ্যাঁ, বেরিয়ে কোথায় গেছিল সেটা একটা ইয়ে আছে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমি আর কিরণ সঞ্চিতা এখন কেনাকাটি করছে। এখানে পিছনে রাজধানী ট্রেন কুড়ি টাকায় বিক্রি হয়ে যাচ্ছে,
আবার চোখ নাড়া পুতুল কুড়ি টাকা, সে দশ টাকা।
আর যেটা চোখ বন্ধ করাটা সেটা দশ টাকা। আমরা ভাবছি চারটে করে রাজধানী ট্রেন কিনে রেখে দেবো, মার্কেটে ছেড়ে দেবো, প্রচুর লাভ হবে আমাদের।
একদম একদম প্রচুর লাভ।
যাই হোক, এই দেখ, এই দেখুন সঞ্চিতা এখন প্রচুর কেনাকাটি করছে,
বার্গেনিং করছে, কেনাকাটি করছে না, বার্গেনিং করছে।
প্রচুর কেনাকাটি করছে। এবার কি কি একটা ছুরি কিনেছে, এরপরে আবার প্লেট, মোমোর প্লেট ফ্লেট কিনছে। সবাই চলে আসুন, সবাই চলে সবাই চলে আসুন সঞ্চিতার বাড়িতে ফ্রিতে খাওয়াবে।
কিনে এটা আমি কিনে ফেলেছি, আমি একটা বাড়িতে মোমো বানাবো। একটা প্লেটে আমি কিন্তু যটা ধরবো তটাই খাবো, এর বেশি কিন্তু। তো আমরা এখন সব কেনাকাটা আমার হয়ে গেছে, মানে আপাতত হয়েছে, আবার আসবো মায়ের সাথে। তো সবার সাথে দেখা হয়েছে। এই যে
হঠাৎ তারপরে যাই হোক।
কণা, হাই বলো, Hi hello.
কাকে?
এখানে আমরা রাহুল লস্যি কিনতে গেছে।
কিন্তু পয়সা দেবে না, লস্যিটা নিয়েই খেয়ে নেবে। লক্ষ্য আমরা মেলায় ঘুরতে এসেছি। এই যে এই যে দুজনেই লস্যি খাচ্ছে, আমি চাইলাম আমায় দিল না, ঠিক আছে? এই যে অসভ্যের মতো দুজনে লস্যি খাচ্ছে, দেখে নাও।
এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে। হ্যাঁ ভালো দেখতে। এই তুই টাকা একবার।
অরেঞ্জ নেবো? অরেঞ্জ নেবো।
হ্যাঁ আমরা কনফিউজ হয়ে যাচ্ছি কি কি নেবো। আমি আপাতত নিয়েছি এই দুটো জিনিস।
তুমি আগে আমায় বলে দাও, তারপর কিনবে।
অনেকক্ষণ বাদে আমরা মেলায় ঘুরে অনেক কেনাকাটা করেছি, হঠাৎ করে এসে তো দেখা।
দাড়ি খুব বেড়ে গেছে।
সেলিব্রিটি সেলিব্রিটি সেলিব্রিটি,
হ্যাঁ দাড়ি বাড়ে তুই লোক হয়ে গেছিস, লোকের বাবা লাগছে, বাবা লাগছে তোকে।
বোন মানুষ, বোন মানুষ।
যাই হোক,
লোকের বাবা লাগছে, কি কথা।
আমার একটা ভাই বোঝা হয়েছে, ভাইজি হয়েছে মনে হয়।
চ,
তো আজকের মতো মেলা ঘোরা শেষ, জিনিসপত্র কেনাকাটা শেষ। আর
এরা সবাই জিনিস কিনেছে, আমাকে কেউ কিছু কিনে দেয়নি।
আমিও কিছু কিনে নি দেখ।
তুই ও অনেক দেরিতে এসেছে।
আমা আমা আমাদের কেউ কিছু কিনে দেয় না, সব মেয়েরা কিনেছে, ছেলেরা কিচ্ছু কেনে না।
আমি আমাকেও কেউ কিছু কিনে দেয়নি। হ্যাঁ আমি নিজের হাতে কিনেছি,
সাজের দোকানে কুড়ি মিনিট করে একবার করে লেট, ফালতু ফালতু
হ্যাঁ, রাহুল আর আমি খালি পেছনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি,
কিছু কিনিও নি, কিছু করিনি। যাই হোক,
ভালো হয়েছে।
খাইওনি।
তো তাহলে এসেছিস কেন আমাদের সাথে?
না, এরা খেয়েছে।
হ্যাঁ এনেছিস তো আমাদেরকে।
হ্যাঁ
হ্যাঁ।
কোনো কাজের তো হয়নি না, করে বার্গেনিং করতে পারে না কিছু।
হ্যাঁ যাই হোক, আজকের মতো এখানে এই vlog শেষ হলো।
যাই হোক ঠিক আছে, তাহলে টাটা। আর যেটা ভালো লাগবে সেটা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর সেটুকুই, আজকের মতো বাই বাই।